বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে সুরঙ্গমা নীলাব্জর বিবাহবার্ষিকীর পার্টিতেই আরণ্যক সব সত্যি জানতে পারে। জানতে পারে রোশনাই সুরঙ্গমার মেয়ে, আর সেই সাথে এটাও জানতে পারে নয়নতারার কেউ নয়, বরং নয়নতারাই রোশনাই। এইটা জানার পরেই আরণ্যক রোশনাইয়ের বাড়ি ছুটে আসে। যদিও প্রথমে রোশনাই দেখা করতে চায় না, গুরুজির কথাই রোশনাই দেখা করতে রাজি হয়। এরপরেই গুরুজি দরজা খুললে আরণ্যক ছুটে আসে রোশনাইয়ের কাছে। আরণ্যক রোশনাইকে জড়িয়ে ধরে বলে, রোশনাই, I love you. Roshnai, আমি জানতাম তুমি নয়নতারা নয়, তুমিই আমার রোশনাই, তুমি আমায় ছেড়ে কোথাও যেতে পারো না। রোশনাই তখন আরণ্যককে ধাক্কা দিয়ে ঠেলে দেয়। রোশনাই আরণ্যককে বলে, এত রাতে আপনি এখানে কেন এসেছেন? আরণ্যক বলে, রোশনাই, তুমি আমাকে এই কথা বলছো? এত সব ঘটনা ঘটলো, এত বড় একটা সত্যি সামনে এলো, আর আমি তোমার কাছে আসবো না? তুমি বলছো আমি এত রাতে কেন এসেছি? রোশনাই বলে, তো যেই সত্যিই সামনে আসুক না কেন, যত বড়ই ঘটনা ঘটুক না কেন, তাতে আপনার আর আমার সম্পর্ক বদলাবে না। স্যারজি, ভুলে যাবেন না আপনি এখন বিবাহিত, ঘরে আপনার স্ত্রী আছে। এত সব ঘটনায় গরিমা দিদিও ভীষণ শখ, গরিমা দিদির মানসিক অবস্থাও ভালো নয়। আপনি এখন গরিমা দিদির কাছে যান, আপনার এখন তার পাশে থাকা উচিত, তাকে মেন্টালি সাপোর্ট দেওয়া উচিত। আরণ্যক বলে, না রোশনাই, আমি কোথাও যাব না, বলছি তো আমি কোথাও যাব না, তুমি প্লিজ আমাকে বুঝতে চেষ্টা করো। রোশনাই, আমি যদি যাই তো তোমাকে সাথে নিয়ে যাব, আর নইলে আমি তোমার সাথে এখানেই থাকবো। রোশনাই, আমি সব কিছু ছেড়ে তোমার কাছে এসেছি। রোশনাই বলে, স্যারজি, আপনি এসব কি কথা বলছেন? গরিমা দিদি আপনার স্ত্রী, আপনি তার কাছে ফিরে যান, আপনি এখন এখান থেকে যান, প্লিজ যান। দেখুন স্যারজি, আপনি আমাকে অনেক সাহায্য করেছেন, আপনার সে দয়ার কথা আমি কোনোদিন ভুলবো না। আমি সারা জীবনের জন্য আপনার প্রতি কৃতজ্ঞ। তাই বলে যখন তখন আপনি আমার কাছে আসবেন আমি সেটা মেনে নেব না। এখন আপনি এখান থেকে যান। রোশনাই বারবার করে আরণ্যককে যেতে বলে। গুরুজি আরণ্যককে বলে, আরণ্যক, তুমি এখন এখান থেকে যাও, রোশনাইকে কিছুদিন সময় দাও। আরণ্যক বলে, ঠিক আছে আঙ্কেল, I am sorry. Roshnai, আমি দুঃখিত, আমি এখন এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু আমি কাল আবার আসব। তখনই গুরুজি আরণ্যককে বলে, না, তুমি কাল আসবে না, তুমি ঠিক সেদিনই আসবে যেদিন রোশনাই তোমাকে আসতে বলবে। কথাটা শুনে আরণ্যক আবারও রোশনাইয়ের কাছে যায়। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই, তুমি আমার সাথে এমনটা করতে পারো না। রোশনাই প্লিজ, তুমি গুরুজিকে বলো তুমি আমার সাথেই থাকতে চাও, তুমি আমায় ভালোবাসো, তুমি আমায় চাও। রোশনাই বলে, স্যারজি, আপনি এখন এখান থেকে যান।
আরণ্যক তখন রোশনাইয়ের পায়ে পড়ে যায়। আরণ্যক রোশনাইয়ের পা ধরে বলে, প্লিজ রোশনাই, তুমি আমার সাথে এমনটা করো না। রোশনাই, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি জানো সবাই যখন বলেছিল তুমি মরে গেছো, আমার ঠিক কতটা কষ্ট হয়েছিল। তুমি জানো রোশনাই, তোমার না থাকায় আমি কত কি সহ্য করেছি। আমি তো জীবন্ত লাশ হয়েছিলাম রোশনাই। আর আজ যখন তুমি ফিরে এসেছো, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে চাই না। আমি তোমার পাশে থাকতে চাই। আমি অন্য কারোর কাছে যেতে চাই না, অন্য কারোর সাথে কথা বলতে চাই না। অন্যদিকে সুরঙ্গমা গরিমাকে বলে, গরিমা তুমি আরণ্যককে সামলাও, ওটা তোমার সংসার, এখন তোমার ওখানেই থাকা প্রয়োজন। তুমি আরণ্যককে বোঝাও, আর আমি তোমায় কথা দিচ্ছি, আমি একদিন সত্যিটা প্রমাণ করবই, আর সেদিন দেখবে তোমার বাবা আমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইবেন। নীলাব্জ বলে, সুরঙ্গমা, আমি সেদিনের জন্য অপেক্ষা করব। সত্যি যদি এমন কিছু হয়, যদি আমি ভুল প্রমাণিত হই, তবে এই পৃথিবীতে আমার চাইতে সুখী মানুষ আর কেউ হবে না। কিন্তু আমি জানি সেটা কখনোই হবে না, কারণ তুমি যাদেরকে ঠকিয়েছ, যাদের সাথে অন্যায় করেছো, সেই মানুষগুলো এখনও দিব্যি বেঁচে আছে, আর তারা সবাই তোমার অন্যায়ের সাক্ষী। সুরঙ্গমা, আমার চোখের সামনে তোমার অন্যায়ের অপরাধের পর্দা খুলে গেছে, তুমি চাইলেও সেটাকে আর গোপন রাখতে পারবে না। আর হ্যাঁ, আরেকটা কথা বলছি, তুমি আমার সাথে একই ছাদের তলায় এই বাড়িতে থাকতে পারবে না, তুমি এই বাড়ি থেকে চলে যাবে। সুরঙ্গমা বলে, নীলাব্জ তুমি এটা কি বলছো? আমি এই বাড়ি ছেড়ে চলে যাব মানে আমি কোথায় যাব? নীলাব্জ, আমি সারা জীবনের জন্য তোমাকেই নিজের আশ্রয় ভেবেছি, সেজন্য নিজের অন্য কোনো আশ্রয়ের কথা ভাবিনি, আর সেই তুমি কিনা আমাকে চলে যেতে বলছো? নীলাব্জ, আমি তো কখনো ভাবতেই পারিনি আমার জীবনে এই দিন আসবে, আমি তো সেভাবে প্রস্তুত নই। নীলাব্জ বলে, তুমি সেভাবে কখনোই প্রস্তুত হতেও পারতে না, কারণ তুমি যেই প্রফেশনে আছো সেখানে গ্ল্যামার আছে, নাম যশ খ্যাতি আছে, কিন্তু অর্থ আছে খুবই সামান্য। সেই অর্থ দিয়ে তুমি এইরকম একটা আলিশান বাড়ি তৈরি করতে পারতে না। গরিমা বলে, প্লিজ বাবা, তুমি এইভাবে রাতের বেলা মাকে বার করে দিতে পারো না। নীলাব্জ বলে, ঠিক আছে, তুমি গরিমার মা, শুধুমাত্র গরিমার মা বলেই তুমি আজ রাতে এই বাড়িতে থাকার অনুমতি পাচ্ছ। তবে হ্যাঁ, তুমি আমার সাথে কোনো কথা বলবে না, তুমি তোমার জিনিসপত্র নিয়ে গেস্ট রুমে থাকবে। কথাটা শুনে সুরঙ্গমা অবাক হয়ে যায়, বলে, নীলাব্জ? নীলাব্জ বলে, হ্যাঁ, যা বলেছি একদম ঠিক কথা বলেছি। আর গরিমা, তুমি কি এখন শ্বশুরবাড়িতে ফিরবে নাকি এখানেই থাকবে? অনেক রাত হচ্ছে। গরিমা বলে, বাবা, আজ আমাকে আরণ্যকের কাছে যেতেই হবে। আমি জানি না আমি কি করে ওর মুখোমুখি হব, তবে হ্যাঁ, আমাকে ওর মুখোমুখি হতেই হবে, আরণ্যককে বোঝাতে হবে। সুরঙ্গমা বলে, যাও গরিমা, তুমি আরণ্যকের কাছে যাও, তুমি আরণ্যককে বোঝাও, নিজের ঘর বাঁচাও। নীলাব্জ বলে, একজন চাইলেই কখনো সংসার করা সম্ভব নয়, সেখানে দুজনকেই চাইতে হবে। গরিমা যদি আরণ্যকের সাথে সংসার করতে চায় তো আরণ্যককেও গরিমার সাথে সংসার করতে হবে, তবেই ওদের সংসার গড়ে উঠবে, নইলে তোমার আমার সংসারের মতনই ওদের সংসারও ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। সুরঙ্গমা এখনও মিথ্যে কথাই বলছে, জোর গলায় বলছে এই সব অভিযোগ মিথ্যে, তোমরা আমার ওপর মিথ্যে অভিযোগ তুলছো, আমি নিজেকে নির্দোষ প্রমাণ করবই। অন্যদিকে দেখানো হয় রোশনাই আরণ্যককে বারবার যেতে বলার পরেও আরণ্যক যেতে রাজি নয়। রোশনাই রেগেমেগে তার ঘরে চলে যায়। আরণ্যক বারবার চিৎকার করে রোশনাইকে ডাকতে থাকে। গুরুজি আরণ্যককে বলে, দেখো আমি জানি তুমি রোশনাইকে অনেক ভালোবাসো, আর এটাও জানি আমার মেয়ে রোশনাইও তোমাকে খুব ভালোবাসে, কিন্তু তোমাকে বুঝতে হবে তুমি একজন বিবাহিত ছেলে, তোমার সংসার আছে। আমার মেয়ে তোমার সেই সংসার ভেঙে কিছুতেই তোমার সাথে থাকবে না। তাই তুমি রোশনাইকে ভুলে যাও, তুমি তোমার স্ত্রীকে নিয়ে ভালো থাকতে চেষ্টা করো। কথাগুলো শুনে আরণ্যক বলে, না, আমি সেটা কখনোই পারবো না, আমি রোশনাইকে ভালোবাসি। আর গুরুজি, এমনটা কি আমি প্রথম এই পৃথিবীতে যে একটা সম্পর্ক থেকে বেরিয়ে অন্য আরেকটা সম্পর্কে যেতে চাইছি? গুরুজি আরণ্যককে বলে, কিন্তু আমার মেয়ে সেটা কখনোই চায় না। এরপর দেখানো হয় আরণ্যক বাড়িতে ফিরে আসে। গরিমা আরণ্যককে বলে, তুমি কোথায় গিয়েছিলে? আরণ্যক বলে, আমি রোশনাইয়ের সাথে দেখা করতে গিয়েছিলাম। গরিমা বলে, তুমি কেন রোশনাইয়ের সাথে দেখা করতে গিয়েছিলে আরণ্যক? আরণ্যক বলে, সত্যি সত্যি তুমি আমাকে এই প্রশ্নটা করছো? গরিমা বলে, কেন, আমার কি সেই অধিকার নেই? আরণ্যক বলে, এত বড় ঘটনা ঘটে গেল, এত সব সত্যি সামনে এলো, তারপরেও তোমার কি মনে হয় আমি রোশনাইয়ের কাছে যাব না? গরিমা বলে, আমি তো সেটাই জানতে চাইছি, তুমি রোশনাইয়ের কাছে কেন গিয়েছিলে?